নদী ভাঙে একূল ওকূল ভাঙে বাড়ি ঘর, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর। নদী ভাঙে একূল ওকূল ভাঙে বাড়ি ঘর, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর। মসজিদ মন্দির ভাঙলে পরে আবার যায় রে গড়া, অন্তর ভাঙলে আর কখনো লয় না কবু জোড়া রে, লয় না কবু জোড়া। মসজিদ মন্দির ভাঙলে পরে আবার যায় রে গড়া, অন্তর ভাঙলে আর কখনো লয় না কবু জোড়া রে, লয় না কবু জোড়া। সুখের আশায় অন্তর ভাঙি আজ নিজে পর, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর। নদী ভাঙে একূল ওকূল ভাঙে বাড়ি ঘর, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর। তোমায় চিনে তোমায় বুঝে ছাড়লাম সুখের ঘর, তোমার লাগি কত স্বজন করেছিলাম পর রে, করেছিলাম পর। তোমায় চিনে তোমায় বুঝে ছাড়লাম সুখের ঘর, তোমার লাগি কত স্বজন করেছিলাম পর রে, করেছিলাম পর। আশার বাসা ভাঙ্গা দিল নিঠুর ঘূর্ণিঝড়, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর। নদী ভাঙে একূল ওকূল ভাঙে বাড়ি ঘর, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর। সুখেতে করে বন্ধু আমায় যেও ভুলে, বিনা দোষে হইলাম দোষী, প্রেম করেছি বলে রে, প্রেম করেছি বলে। সুখেতে করে বন্ধু আমায় যেও ভুলে, বিনা দোষে হইলাম দোষী, প্রেম করেছি বলে রে, প্রেম করেছি বলে। ভাঙিলে কি লয় রে জোড়া বিরহের অন্তর, প্রেম শিখাইয়া ভাঙলি শেষে আমারই অন্তর বন্ধু, আমারই অন্তর।